জোরে বলুন, আরো জোরে। দেখেন বাবা, আরে নবী বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়, দয়াল হাবিব বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে মরণ বলে তরে, দয়াল নবীজি মোর গিয়েছেন কোন পথ ধরে। মরুর বলে গাছ শত, মরুর বলে গাছ শত, কিন্তু নবীর পায়ের রেখা কেন পড়ে না? দয়াল হাবিব বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়, দয়াল রসুল বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে রাখাল শোনো তো ভাই, দয়াল নবীজি আমার গিয়েছেন কোথায়? ওরে রাখাল শোনো তো ভাই, দয়াল নবীজি আমার গিয়েছেন কোথায়? রাখাল বলে বুঝি না নবী, রাখাল বলে বুঝি না নবে, তোমরা কারে নবে কহ? দয়াল হাবিব বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়, দয়াল রসুল বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়। তবে একটি লোক ওই গাছের তলে সেই দায়ে পরে শুধু কান্না করে। তবে একটি লোক ওই গাছের তলে সেই দায়ে পরে শুধু কান্না করি। রোজ হাসরে মহাবিপদে, রোজ হাসরে মহাবিপদে, আমার উম্মত কেমনি হবে খোদা পার? দয়াল হাবিব বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়, দয়াল রসুল বিনে প্রাণে বাঁচে না, একবার দেখাও না আমায়।
আহ, আমার বিশ্ব নবী, রহমতের নবী, সারা জগতের বাদশা নবী ফাতেমাকে বিদায় করলেন। শর্টকাটে বলছে বাবা, এগুলো বিস্তারিত বলতে গেলে তিন নাইট, পাঁচ নাইট, ষাট নাইটের প্রয়োজন হয়, তাই না? তবে আপনাদের কাছে মুষ্টিময় সময় নিয়ে এসেছি, আধা ঘন্টার সময়, ঘাবড়াবেন না বাবা। হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা ফাতেমাকে নিজের সঙ্গিনী করে নবীকে সালাম করলো, কাবাকে সালাম করলো, আর রাস্তা দিয়ে চলে যাচ্ছে বাবা, থাকার জায়গা নাই। ফাতেমার দিকে চেয়ে আছে, আওয়াজ দিয়ে বলল, ফাতেমা আমাদের তো থাকার স্থান নাই, রাত্রি কোথায় গিয়ে কাটাবো, বাসর কোথায় বানাবো? আমার বিশ্ব নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু আনহা একটাই কথা বলেছিল, বলে স্বামী গো, তুমি যেন চিন্তা করো না, তুমি যেই জায়গাতে নিয়ে যাবে আমার আল্লাহ যেখানে রাজি, আমি ফাতেমা ওই জায়গাতে রাত্রি কাটাতে রাজি। এ কথাগুলো বলার পরই রাস্তা দিয়ে চলে যায়। বহুদূর হেঁটে হেঁটে যেতে যেতে একজন সাহাবী রাসূল সামনে যেন অপেক্ষা করছে রে বাবা, যেমনি দেখছে ফাতেমা হেঁটে যাচ্ছে, আলীও যেন হেঁটে যাচ্ছে। ইশারা করে বলল, হুজুর কোথায় চলে যাচ্ছেন গো? কোথাও যেতে হবে না, আমি একজন অভাবী মানুষ, আমি একজন গরিব মানুষ, কিন্তু আপনাদের জন্য থাকার আমি ব্যবস্থা করে দিয়েছি। জোরে বলুন, আরো জোরে। যেমনি ভাবে আওয়াজ দিল, হযরতে আলী বলতে লাগলো, ভাই তুমি তো ডাকছো ঠিকই রে ভাই, কিন্তু আজকে একটা কথা বলতে চাই। কি কথা? আজকের রাত হলো আমাদের বাসর রাত, আজকের রাত হলো যেন সুন্দর একটা কাটাবার রাত। এই জন্য আজকে যেখানে আমাদের বাসর হয়ে যাবে ওই জায়গাটাকে কখনো বদল করা যাবে না। সাহাবী রাসূল দাঁড়িয়ে আওয়াজ দিয়ে বলল, বলে হুজুর আপনি আর চিন্তা করেন না, যদিও আমি একজন অভাবী মানুষ, আমাদের যদি ভাঙা জীর্ণ কোটি ঘর আছে, কিন্তু আপনার জন্য আমার একখানা ঘর রাখা আছে। খোদার কসম, যেই ঘরে আপনার বাসর হয়ে যাবে ওই ঘরখানা কোনো দিন আপনার কাছ থেকে ফিরিয়ে নেব না, ওই ঘরটা আপনাকে অনুদান করে দিলাম। জোরে বলুন, ওই ঘরটা দান করে দিলাম। জোরে বলা যাবে না? ওই ঘর দান করে দিলাম, ওই ঘরটা আর ফিরিয়ে নেওয়া যাবে না।
এই দেখেন, রাত কাটতে লাগলো, সময় কাটতে লাগলো, এরকম একের পর এক করেই যখন সময়গুলো বয়ে যাচ্ছে, নবী মোস্তফার মন কিন্তু খারাপ। কেন বলেন তো? বেটিকে দেখতে যাবে। একদিন হলো, দুদিন হলো, তিন দিন হলো, নবী মোস্তফার মন ভালো নাই। কবে যাব বেটিকে দেখে আসবো, মনটা আমারও আনন্দ হবে, আমার কলেজার টুকরার মনটাও যেন ভালো থাকবে। এই মনে করে বাবা বাড়ি থেকে বেরিয়ে গেছে। যেতে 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 এবার যেন ফাতেমার দরজার সামনে দাঁড়িয়ে গেছে। ফাতেমা, ও বেটি ফাতেমা, একবার যেন দরজা খুলে দে রে মা। যেমনি ভাবে আওয়াজখানা পেয়েছে, আমার আব্বা তুমি এসেছো, এসো একটু ভিতরে চলে এসো, তুমি যেন ভিতরে এসো গো আব্বা, সুন্দর জায়গা রেখেছি। এবার আব্বা যেন ভিতরে গেল। নবী মোস্তফা ভিতরে যাওয়ার পরে বেটির দিকে ইশারা করে বলল, বেটি ফাতেমা যাও তুমি তাড়াতাড়ি করো, একটা খরাতে করে কিছু পানি নিয়ে এসে দাও। পানি এ চট চড়ে ছুটে গেল, এক খরাতে করে পানি নিয়ে এসে দিয়েছে বাবা। ওই পানিগুলোকে নিয়ে বিসমিল্লাহ পড়ে কালাম পাক থেকে আয়াত পড়ে দিয়া পানিগুলোতে ফু মেরে দিল। ওই পানিগুলোকে নিয়ে ফাতেমার চেহারাতে ছিটাইয়া দিল। বেটি আর একটু পানি নিয়ে এসো, যাও। পানি নিয়ে আসা হলো, আর একটু পানি এনে হাজির করেছে। ওই পানিতে যেন কোরআন পাক থেকে তেলাওয়াত করে নিয়ে আবার যেন ফু মেরে দিয়েছে। আর যেমনি ভাবে ফু মেরে দেওয়া, ওই পানিগুলোকে নিয়ে হযরতে আলীর চেহারাতে ছিটাইয়া দিল। বেটি ফাতেমা, তোরে একটা কথা বলে যাচ্ছি মা, তবে তুমি কথাটা মনে রাখবে, ইনি হলো তোমার স্বামী। কি কথাটা বলছে? ইনি হলো তোমার স্বামী। কথা বলেন না গো, কথা যদি আপনারা হুঁ হ্যাঁ বলেন, ওই গল্প করেন আর হুঁকার না দিলে কিন্তু ভাল লাগে না, লাগে? হ্যাঁ, তো সোনার মুড নিয়ে যখন আছেন ইনশাল্লাহ ব্যাটারি চার্জ হচ্ছে, ঘাবড়ায়েন না, হ্যাঁ না? এক একটা রাত্রিতে পাঁচ ঘন্টা সাত ঘন্টা বলনেওয়ালা আছে, অসুবিধা নাই। এখানে তো আধা ঘন্টার সময় পেয়েছি, আপনাদের জন্য দম তোড়ে দেবো আজকে ইনশাল্লাহ। তবে ঘাবড়াবার কিছু নাই। আমি বলতে চাই যে কি বললেন নবী মোস্তফা ফাতেমার দিকে তাকিয়ে বলছে, বেটি ফাতেমা, এ হলো তোমার স্বামী, ইনার নাম হচ্ছে আলী, আর আমার আল্লাহ মায়ের পেটে একে বানিয়েছে আল্লাহর ওলি। জোরে বলেন। তাহলে তোমার স্বামীর মনে তুমি কষ্ট কোনো দিন দেবে না। কি বলল? স্বামীর মনে দুঃখ কখনো দেবে না, কারণ তোমার স্বামী যদি কষ্ট পায় আমি নবী কষ্ট পাবো, আর আমার আমি নবী যদি কষ্ট পাই আমার আল্লাহ তোরে ক্ষমা করবে না। জোরে।